মারধর করলো কারা?
মারধর করেছে বারুইপুরের রাস্তায় রানিংয়ে মেরেছে। আমি তাদের মধ্যে দুজনের মুখ দেখে চিনতে পেরেছি।
আচ্ছা, মানে কেন মারলো কেন হঠাৎ?
কালকে বাস স্ট্যান্ডে আমার পার্কিং আছে, পার্কিং প্লাস পায়খানা বাথরুম।
হুম।
সেখানে কিছু মদ খেয়ে কিছু লোক এসে সেখানে ভিতরে মদ খাবো বলেছিল। এবার আমি তাদেরকে ওখানে ভিতরে পারমিশন দিইনি। এবার তারপরে বললো ভিতরে পায়খানায় যাবো। পায়খানায় গিয়ে পায়খানাতে পায়খানা না করে পায়খানার উপরে পায়খানা করে দিয়ে এসেছে। এবার সেই কথাটা আমি ওদেরকে বলতে যাওয়াতে আমার মা বাবা তুলে গালাগালাজ করে। আমি ওদের সাথে কথা না বলে আমি আবার এসে আমাদের চেয়ারে এসে বসে পড়ি। তারপরে কিছুক্ষণ পরে টোটো নিয়ে এসে গাড়িটা দাঁড় করিয়ে বাথরুমটাকে ভিতরে বন্ধ, বাথরুমটাকে বন্ধ করে দিয়ে আমাকে ভিতরে নিয়ে যায়। ভিতরে নিয়ে গিয়ে মানে খিস্তি খামারি করে আমাকে মারধর করে প্রথমে। ওর আমি এটা কালকের ঘটনা বলছি, ঝামেলাটা যেভাবে শুরু হয়েছিল।
এই কি দিয়ে মেরেছে আপনার? হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আমাকে কালকে তখন সন্ধ্যাবেলা এরকম মারধর করে, তখন ওখানে স্থানীয় কিছু টোটো ড্রাইভার ছিল, স্থানীয় কিছু লোকজন ছিল যারা দেখেছে ঘটনাটা। এক টোটো ড্রাইভার ভিতরে গিয়ে দু একজন গিয়ে আমাকে ওখান থেকে মানে আমাদের ওর কাছ থেকে ছাড়ায়, মানে আমাকে মানে ওদের কাছ থেকে ছাড়িয়ে দেয়। তারপর ওরা বাইরে গিয়ে খুব খিস্তি খামারি হইচই চিল্লামিল্লি করে। আমার মাকে তুলে খুব মানে যেসব কথা আমি সবার সামনে বলতে পারবো না, মা বাবা তুলে খুব গালাগালি করে। এবার আমি, আমার বাবার হচ্ছে ক্যান্সার হয়েছে, বাবা ভেলোরে রয়েছে, আমার মা বাবা গেছে।
আজকে কি ঘটলো?
এবার সেই টাইমতে কালকে হয়েছে এই ঘটনাটা। এবার এই ঘটনাটা হওয়ার পরে ওরা এইসব ঝামেলা করে ওরাই উল্টো করেছে, আমি নাকি ওদের সাথে ঝামেলা করেছি, এরকম একটা ব্যাপার ইয়ে করেছে। বাথরুমের মধ্যে লক করেছে, ওরা তালা মেরে দিয়ে গেছে। তারপর এর মধ্যে পার্টির রং দিয়েছে, যে পার্টি কালার, হ্যাঁ এরকম একটা পার্টি পার্টির কালার দিয়েছে যে ওরা বিজেপি করে আমরা তৃণমূল করি।
হুম, না, তারা নাকি বিজেপি করে এরকম ব্যাপার শুনলাম।
সত্যি কথা বলতে আমরা কোনো পার্টি করি না, আমরা সব আমাদের বন্ধু আছে সবাই সব রকম, এক একজন এক এক পার্টি করে, কিন্তু আমাদের কোনো বন্ধুত্বের মধ্যে কোনো পার্টি নেই। আমরা সবাই একসাথে গল্প করি, আড্ডা মারি, এরকম। ওরা একটা নাম দিয়েছে, আমরা পার্টি করি, পার্টির রং দিয়ে এরকম একটা ইয়ে করেছে। আর তাপস মণ্ডল বলে যে ছিল, সে কালকে বলছিল যে মারার জন্য যাই করার জন্য আমি দশ লাখ টাকা মতন খরচা করতে পারি, সেই ভিডিওটাও রয়েছে।
আচ্ছা, আপনারা অভিযোগ করেছেন থানায়?
তাপস তাপস দাস না, ওরাই তো উল্টো আমাদের নামে কেস করেছে, বাড়িতে পুলিশ ঢুকেছে, র্যাব ঢুকেছে। আমরা তো ভয়ই কালকে রাতে কেউ বাড়িতে ঢুকিনি, আমরা সব পালিয়ে পালিয়েছিলাম, ফোন সুইচ অফ করে পালিয়ে পালিয়েছিলাম, বাইরে বাইরে ছিলাম। এই ঝামেলা হওয়ার পরে বাস স্ট্যান্ড অবরোধ করে ওরাই ঝামেলা করেছিল।
আপনার ইয়েটা কোথায়, বাথরুম পায়খানা যেটা আছে?
চট্টগ্রাম ঘাট, একদম একদম Nabadwip ঘাট বাস স্ট্যান্ড, একদম ঘাটে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সৌরভ ঘোষ। তারপর আমাকে এক আজকে সকালবেলায় আমি আর সাগর বলে আমার বন্ধুটা দুইজনে মিলে আসছিলাম, রানিংয়ে আমাদের উপর হামলা করা হয়।
যে কি নিয়ে মেরেছে আপনাদের?
একটা বড় কিছু দিয়ে, একটা বড় হাতল টাইপসের,
আচ্ছা আচ্ছা।
মানে ধরুন ওই বড় চাকু কিংবা ওই
হ্যাঁ, এরপরে আপনারা কোনো থানায় অভিযোগ করেননি?
বড়। আমরা স্যার তখন ওই মুহূর্তে আমাদের মাথায় কিছু খেলে নাই স্যার, আমরা কোনো রকম হসপিটালে এসেছি।
এ মারধর করেছে কারা?
মারধর করেছে রঞ্জন বলে একটা লোক আছে, রঞ্জন, তারপরে তপন, টানা, এদের সব আরো কজন ছেলে ছিল, ওরা মিলে মারধর করেছে।
হ্যাঁ, কি কারণে এমন করলো কেন?
আমরা একটা বন্ধুর সাথে ঘুরতে যাচ্ছিলাম, মানে গাজনতলা ওই দিক দিয়ে যাচ্ছিলাম, তো ওরা একটা ফাঁকা জায়গায় দাঁড়িয়ে ছিল, দেখিনি আমরা, ওরা এসে আচানক এসে মারধর করে ফেলে।
মানে এটা কি কোনো রাজনৈতিক ব্যাপার আছে?
এবার ওরা তো বিজেপি করে, আমরা কোনো আমরা কোনো রাজনীতি চাই না, কোনো রাজনীতি কোনো,
মানে যারা মেরেছে তারা কোন দল করেন?
ওরা বিজেপি করে।
আচ্ছা, আপনারা কি তৃণমূল কর্মী?
না, আমরা কোনো কোনো
অভিযোগ করেছেন থানায়?
হ্যাঁ, থানায় অভিযোগ করেছি।
আপনার নাম?
আমার নাম সাগর বিশ্বাস।
হুম, বাড়ি কোথায়?
সাগর বিশ্বাস। বাড়ি Nabadwip.